আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফ্ল্যাটের আশেপাশে কি সুবিধা আছে সেগুলো একটু শুনুন। পাশেই কারণ বাজার, বাজার করার জন্য খুব সুবিধা আছে। এখানে গ্রিন রোড খুবই কাছে। বাংলাদেশে ঢাকা শহরে যতগুলো হাসপাতাল আছে, গ্রিন রোডেই শুধু ষোলোটা হাসপাতাল, এবং নামি দামি হাসপাতাল, স্কয়ার হাসপাতাল, গ্রিন লাইফ হাসপাতাল, তারপরে সেন্ট্রাল হাসপাতাল, আনোয়ার মডার্ন হাসপাতাল, তারপরে ল্যাবএইড হাসপাতাল। এই হাসপাতালগুলো তো আমাদের এই ফ্ল্যাটের একদম ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে। তারপরে গাউসিয়া মার super shop, Eastern Plaza market, তারপরে Bangla motor signal, metro rail খুবই কাছে। হ্যাঁ, একদমই কাছে, হ্যাঁ একদমই কাছে। বসুন্ধরা সিটি মার্কেট একদম কাছে, মানে এখানে ছাদে উঠলেই বসুন্ধরা মার্কেটটা দেখা যায় এবং আওয়াজ করলেও শোনা যায়, খুবই কাছে। অতএব লোকেশনও খুব ভালো। এদিক দিয়ে আপনি ফ্ল্যাট থেকে বেরোয় বাম দিকে যাবেন কাঁঠালবাগান ঢাল, ডান দিকে যাবেন গ্রিন রোড, এদিকে চলে যাবেন ভূতের গলি, ওদিকে বসুন্ধরা মার্কেট। মানে লোকেশন এর কোনো অসুবিধা নেই। এখানে আশেপাশে স্কুলও আছে, খুব নামি দামি স্কুল আছে। মেয়েদের একটা স্কুল আছে, মেহরুন স্কুল অ্যান্ড কলেজ, এখানে বিসিএসআই স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, তারপরে কিন্ডার গার্ডেন কিছু স্কুল আছে, children's home pre cadet school আছে, তারপরে ক্যালিক্স স্কুল আছে, এমসিসি স্কুল আছে, ন্যাশনাল পাবলিক স্কুল আছে কিন্ডার গার্ডেন বাচ্চাদের স্কুলের জন্য। আবার এদের আশেপাশে অনেকগুলো নামি দামি স্কুলও আছে। তারপরে মনে করেন ইউনিভার্সিটি এরিয়া তো খুবই কাছে, ঢাকা ইউনিভার্সিটি, এখানে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটিও আছে। তারপরে মেডিকেল কলেজ তো বললামই। ফার্ম গেটটা একদমই কাছে, ফার্ম গেটও একদমই কাছে। হ্যাঁ, আপনারা চিন্তা করতে পারেন। পিজি হাসপাতালও একদমই কাছে। মানে সব রকম সুবিধা, নাগরিক সুবিধা যা আছে সব কিছু আশেপাশে আছে। খুবই আকর্ষণীয় এরিয়ায় এই ফ্ল্যাটটি আপনারা চিন্তা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
বইটি মা জান্নাত, সুন্দর জীবন গড়ব মোরা, ভালো মানুষ হতে চাই। কোরআন পড়বো, জীবন গড়বো বইটি পড়েছি, তোমরাও পড়তে পারো।
একটা সুবিধা হলো যে রুমগুলো অ্যাকোমোডেশন খুব ভালো, ড্রয়িং ডাইনিংটা আলাদা আছে, কিচেন আছে, এখানে বেডরুম আছে তিনটা, বাথরুম আছে তিনটা, দুটো অ্যাটাচড একটা কমন, আর বারান্দা আছে দুইটা, দুইটা বারান্দাই সাউথ ফেসে, দক্ষিণ মুখে। আপনারা কোথা থেকে ফ্ল্যাট আমাদের এই ভিডিও দেখছেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো এরিয়াতে পছন্দ এরিয়াতে যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদেরকে আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারও যোগাযোগ করতে পারেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট দেখেন অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারও আমাদেরকে হাতে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটে ভিজিট করার জন্য, কেনার জন্য আমাদের ওয়েবসাইট এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো কাহারও বা কোনো অ্যাসেট বা সম্পদ, যেমন আবাসিক হতে পারে, কমার্শিয়াল হতে পারে, ল্যান্ড হতে পারে, শপ হতে পারে, হ্যাঁ মার্কেট হতে পারে, যদি কেউ হাত বদল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। আপনারা যদি অন্য কোনো এরিয়াতেও যদি কোনো অ্যাসেট কিনতে চান, flat হতে পারে, বাড়ি হতে পারে, দোকান হতে পারে, অল বাংলাদেশ তাহলে আমরা সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সব এরিয়াতেই, সব লোকেশনে, যে কোনো সাইজ, যে কোনো এরিয়া, যে কোনো প্রাইজের ফ্ল্যাট নিয়ে আমরা, ল্যান্ড নিয়ে, দোকান নিয়ে আমরা কাজ করি। বাড়ি আমাদের কাছে কিছু বাড়িও বিক্রি আছে, রেডিমেড বাড়ি, হ্যাঁ, যেমন সাড়ে তিন কাঠার উপরে আছে, চারতলা পাঁচতলা, তারপরে সাড়ে বারো কাঠার উপরেও আছে, তারপরে তিন কাঠার উপরে আছে, এরকম অনেকগুলো বাড়ি আমাদের কাছে আছে, খালি জায়গাও আছে। এগুলো আপনারা আমাদের নক করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান বিক্রি আছে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন এরিয়াতে দোকান বিক্রি আছে, সে ব্যাপারেও আমাদের সাথে কথা বলতে পারেন। আপনারা যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন। আবার আপনাদের অন্য কোনো জায়গায় দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসুন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।